হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও হাজির হলাম সেই অনাকাঙ্ক্ষিত 8 ইঞ্চি jumbo condom নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার হাতে সেই 8 ইঞ্চি jumbo condom. এটা দেখতে হুবহু পুরুষ লিঙ্গর মতোই। উপরে দেখতে পাচ্ছেন রগাটি খুব উঁচা উঁচা। আসলেই একটা পুরুষ যখন উত্তেজিত হয় এই রগাগুলো কিন্তু ঠিক এরকম আর হুবহু এরকম উঁচা উঁচাই দেখা যায়। এটা হচ্ছে আপনার এই গোড়ে হচ্ছে আপনার গোড়ায় 6 ইঞ্চি এবং এই মাথায় 5 ইঞ্চি এবং ভিতরে এই মাথায় আপনার 1.5 ইঞ্চি ভরাট আছে। যাদের পেনিসের সাইজ 5 ইঞ্চি অথবা 5.5 ইঞ্চি তারাই শুধু এটা ইউজ করতে পারবেন। কেন ইউজ করবেন আর কেনই বা আপনারা এই জিনিসটা কিনবেন? এটার উপকারিতা হলো যাদের
পেনিস আগামী
পেনিস খুব দুর্বল এবং অল্পতেই বীর্য আউট হয়ে যায়, স্ত্রীকে সময় দিতে পারেন না, ডায়াবেটিসের সমস্যা,
ডায়াবেটিসের সমস্যা, আধা মোটা
অনেকের আগা মোটা গোড়া চিকুন, পেনিসের সাইজ একবারেই ছোট, একবারেই দুর্বল, তারা এটা ইউজ করলে আপনারা 25 থেকে 30 মিনিট সময় দিতে পারবেন এবং আপনার সঙ্গিনীও অনেক তৃপ্তি পাবে। আর দেরি না করে শীঘ্রই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, আপনারা লক দিতে পারেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা।
আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন এই অনাকাঙ্ক্ষিত কন্ডোমের জন্য। ধন্যবাদ।